আজকের এই দুনিয়ার মধ্যে শান্তিময় সমাজ বিনির্মাণ করতে হলে আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া মৌলিক চারটি নিয়ম নীতিকে আমাদেরকে সবসময় ফলো করতে হবে। আল্লাহ তাআলা ইসলামী সমাজের মৌলিক নীতিমালা সম্পর্কে আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। আল্লাহ রাব্বুল আলামিন নাহালের এই আয়াতের মধ্যে বলছেন, ইসলামী শান্তিময় সমাজের মৌলিক নীতিমালা হচ্ছে এই সমাজের মধ্যে বিল আদলি পরিচালিত হবে ইনসাফের মাধ্যমে, ওয়াল ইহসান এই সমাজ পরিচালিত হবে সদাচরণের মাধ্যমে, এই সমাজের মধ্যে থাকবে ওয়া ইতা ইদিল কুরবা, মানুষের অধিকার থাকবে, আত্মীয় স্বজনের অধিকার থাকবে। গুরুত্বপূর্ণ আরেকটি নিয়ম হচ্ছে ইসলামী সমাজের মধ্যে অবশ্যই আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি, এই সমাজের প্রত্যেকটা মানুষ মুনকার, খারাপ কাজ, অশ্লীল কাজ থেকে বিরত থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন তারপরে বলছেন, আমি তোমাদেরকে ওয়াজ করছি, উপদেশ দিচ্ছি, লাআল্লাকুম তাযাক্কারুন, যাতে করে তোমরা পবিত্র হতে পারো। তাহলে আমরা এই আয়াতের আলোকে ইসলামী শান্তিপূর্ণ সমাজের মৌলিক নীতিমালা হিসাবে গুরুত্বপূর্ণ যে চারটি নীতিমালা, সেই চারটি নীতিমালা হচ্ছে সমাজ পরিচালিত হবে আদল দ্বারা, ইনসাফ দ্বারা, সমাজ পরিচালিত হবে এহসান দ্বারা, সমাজ পরিচালিত হবে ইতা আইদিল কুরবা, মানুষের অধিকার আদায়ের মাধ্যমে এই সমাজ পরিচালিত হবে আনিল ফাহশাই ওয়াল বাগি, অশ্লীলতা এবং খারাপ কাজ থেকে এই সমাজের মানুষরা দূরে থাকবে। তাহলে আমাদের ইসলামী সমাজ প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।